সালাত হয়ে যাবে চোদ্দই ফেব্রুয়ারি নাকি বিশ্ব ভালোবাসা দিবস এই দিবসটা কি পালন করা যাবে এটা বিশ্ব বেহায়া দিবস এটা বেশ এটা মুসলমান পালন করবে না এটা হলো যারা কুত আর কুত্তি তাদের লুচ্চা দিব সেটা একটা এই যুবক শোনো তোমার যদি শরীরে মুসলমানের রক্ত থাকে তুমি চোদ্দ ফেব্রুয়ারির দিনে চোদ্দ ফেব্রুয়ারির মুখে পেশাব করে দিবে তুমি লাথি মারবে চোদ্দ ফেব্রুয়ারি পয়লা বৈশাখ থার্টি ফার্স্ট নাইট এটা বিজাতিদের সংস্কৃতি বিজাতি সংস্কৃতিকে মুসলমান কবর দেওয়ার জন্য জন্মগ্রহণ করেছে আমি মুসলমানের সন্তান সাবধান তুমি বিজাতে অবশ্য পালন করো মানে তোমার বোন তোমার মা এইভাবে ল্যাংটা প্রতিযোগিতা প্রতিযোগিতায় তো অংশগ্রহণ করবে মানে মুসলমানের জন্য একটা দিবস ভালোবাসা হতে পারে না মুসলমানের জন্য প্রত্যেকটা দিন ভালোবাসা সে তার আপন বোনকে ভালোবাসবে মাকে ভালোবাসবে খালাকে ভালোবাসবে বাপ মা প্রতিবেশী আত্মীয় স্বজন প্রত্যেক দিন ভালোবাসবে বছরে একটা দিন ভালোবাসা বাহির করবে তারাই যাদের ওই যে বাসুরের জানা নাই সে কোন সারের বীজ দ্বারা তৈরি হয়েছে এদের দরকার ওটা আমেরিকা ব্রিটেনের দরকার যাদের হয় মায়ের নাম মানে বাসুরের তো জানা নাই কোন সারের বীজ এদের ভালোবাসা দরকার আর আমি তো জানি আমি মুসলিম সাবধান আমাদের এলাকায় এক বক্তা বলেছেন ছাত্র শিবির জান্নাতি দল যে ছাত্র শিবির না করে সে নাকি হিজরে মিন জালেক এই কথা বলেছে আমি তো অবাক হয়ে গেলাম জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে জান্নাতে কে এটা আল্লাহ করবেন কিসের ছাত্র শিবির কিসের অমুক দল অমুক মাঝাব বা অমুক তরীকে আল্লাহ ফয়সলা করবেন এভাবে বলা আল্লাহ এদেরকে হেদায়ত দান করো মসজিদে কেউ কোনো কিছু দান করার পর সেই ব্যক্তি তা ক্রয় করতে পারবে কি হ্যাঁ যদি এটা বলে যে আপনি দান করেছিলেন যদি ওটা আবার বিক্রির ডাক দেয় ঠিক আছে না তাহলে আবার ওটা সে কিনে নিতে পারবে কথা বুঝেছেন মসজিদ কমিটি যদি বলে এটা বিক্রি করে তাহলে আবার সে ওটা টাকা দিয়ে কিনে নেবে সমস্যা নাই এক একদিকে আল্লাহ একদিকে মোহাম্মদ লেখা যাবে কি এর বিধান কি এর বিধান নাই ইসলামে এগুলি বাড়াবাড়ি এগুলো লিখবেন না এক ছেলে আর এক ছেলেকে ফুল দিয়ে এক ছেলে আর এক ছেলেকে ফুল দিয়ে প্রোপোজ এর বিধান কি আমি তো বহু প্রশ্ন পড়েছি গো এইটা কি প্রশ্ন করলে শোনেন শোনেন এটা যদি এটা কিভাবে করছে এটা যদি ট্রান্সজেন্ডার ইস্যু হয় সমকামিতা এটা হারাম এটা অভিশপ্ত গোষ্ঠীরা ট্রানজেন্ডার সমকামিতা এটা অভিশপ্ত এটা কোনো মুসলমানের বাচ্চা এ এটাকে সমর্থন করতে পারে না যারা এটা মেনে নেবে তারা কাফের হয়ে যাবে কি হয়ে যাবে কাফের কিন্তু বন্ধু যদি বন্ধুত্ব স্থাপন করতে চাই রাসুল বলছেন লা তু সাইবিল্লা মুমিনান তুমি মুমিন ছাড়া কাউকে বন্ধু বানায় না তাহলে কিছু হাদিয়া দিয়ে বন্ধুত্ব করবে এতে সমস্যা নেই কথা বোঝানি ওটা তার নামাজ পড়া অবস্থায় যদি হাসি পড়ে তাহলে হাসির উত্তর দেওয়া যাবে কি হ্যাঁ আলহামদুলিল্লাহ বলা যাবে বলেন কিন্তু হাসির জবাব দেওয়া যাবে না আলহামদুলিল্লাহ বলেন আমার আমরা গোসল করার সময় কালেমা তাইবা পড়ে থাকি এটা কি ঠিক না অন্য কোন দোয়া আছে না না গোসল করার সময় কালেমা তাইবা পড়বেন কেন গোসল করার সুন্নতি পদ্ধতি হচ্ছে আগে গোসলের পূর্ব উজু করে নেবেন তারপরে সারা শরীর ভালো ধৌত করবেন এটা সুন্নতি পদ্ধতি আর ফরজ গোসলের পদ্ধতি হলো আগে দুই হাত কবজি পর্যন্ত ভালোভাবে ধৌত করবেন এরপরে না পাখি ভালোভাবে পরিষ্কার করবেন তারপরে মাথায় তিনবার পানি ঢেলে চুলের গুঁড়াতে পানি পৌঁছিয়ে দিবেন তারপরে সালাতে অজুর মতো অজু করবেন তারপরে সর্বশরীর পানি দিয়ে ধৌত করবেন এটা হলো ফরজ গোসলের পদ্ধতি কথা বুঝেছেন এই কালেমা পড়তে হবে না সুরা ফাতে বা কোরআন খতম দেওয়ার দরকার নেই আচ্ছা স্বামী মারা গেলে স্ত্রীর নাকের ফুল কি খুলতে হবে না পড়া অবস্থায় নাকের ফুল পড়েছিল এমন অবস্থায় স্বামী মারা গেছে তাহলে আর খুলতে হবে না যা ছিল তা পরেই থাকবে কিন্তু স্বামী যেদিন মারা গেছে সেই দিন থেকে চার মাস দশ দিন নতুন কোন শ্বাস্জা গ্রহণ করতে পারবে না কথা বুঝেননি মনে হয় যদি মনে করেন স্বামী জীবিত ছিল মৃত্যু মৃত্যু ভাব ওই সময় যদি তার স্ত্রীর গায়ে স্বর্ণ রৌপ্য দ্বারা ভরা থাকে তাহলে সমস্যা ওটা খোলার প্রয়োজন নাই কিন্তু মারা যখন গেল সেই দিন থেকে চার মাস দশ দিন নতুন করে শ্বাস গ্রহণ করতে পারবে না কয় মাস দশ দিন চার মাস দশ দিন নতুন সাজসজ্জা গ্রহণ করবে না এই বাড়ি ওই বাড়ি ঘুরবে না বাজারে যাবে না আত্মর বাসায় যাবে না চার মাস দশ দিন সে শোক পালন করবে নিজের স্বামীর বাড়িতে অথবা যেখানে সুবিধা হয় তার বাপের বাড়িতে কথা হয় এবারে ও বাড়ি দাওয়াত খাবে না যাবে না বাড়িতে পরে শোক পালন করবে স্বামীর জন্য দোয়া করবে আর নতুন গ্রহণ করবে না কিন্তু যেটা ছিল জীবিত অবস্থায় সেটা খোলার প্রয়োজন নাই কাফের বলা যাবে কি আচ্ছা বেনামাজির কোয়ালিটি আছে হ্যাঁ রাসুল সাল্লাম বলেছেন ও মুশরেক ও কাফের বিভিন্নভাবে বলেছেন তো যে ব্যক্তি পাঁচ শক্ত সালা তাদায় করে প্রতি বিশ্বাস আছে ইমান আছে তাওহিত বুঝে শিরকের সাথে কোনো আপোষ করে না এ যদি মাঝে মাঝে মাসে পড়ে চেষ্টা কিন্তু দুই আছে প্রচন্ন ছেড়ে দেয় দুই এক তো হচ্ছে না এ কিন্তু কাফের না এ মারা গেলে এ জানাজা হবে গুসল হবে আল্লাহকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ আল্লাহ কিন্তু যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সজ্ঞানে স্বেচ্ছায় পাঁচ অক্ত সালাত আদায় করে না যারা শুধু জুমার দিনে পড়ে আর ঈদের দিনে পড়ে বাকি এগারো মাস শুধু রমার দানে পড়ে বাকি এগারো মাস পড়ে না এরা হল অরিজিনাল মুশরেক এদের গোসল হবে না কাফন হবে না জানাজা হবে না দাফন হবে না যারা কোনোদিন পড়ে না আর হল কাফের এই দোয়াটা আমার জানা নেই একজন মাদ্রাসার ছাত্র শায়েক মের মুয়াজ্জিন হুজুরকে ঠেকাবার জন্য ঠেকাবার জন্য প্রশ্ন করেছে যে আল্লাহকে কে সৃষ্টি করেছে সেই ছাত্র মুসলমান আছে না তাকে কালেমা পড়ে মুসলমান করতে হবে ও এই প্রশ্ন করাতে সে এখন মুসলমান আছে না কালেমা পড়ে মুসলমান করতে হবে ওটা তার আকীদার ভিতর যদি বলে যে আল্লাহ নাই আল্লাহকে মানি না কিন্তু এরকম প্রশ্ন আসতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ভিতরে এমন এমন কিছু উদ্ভব প্রশ্ন আসতো তো সাহাবারা বলতো আল্লাহ নবী এমন প্রশ্ন মনে জেগেছে যেটা বলার চাইতে মরে যাওয়া ভালো এরকম বলতেন যেটা বলার চাইতে মরে যাওয়া ভালো বা এটা কি এটা তখন বলছেন হ্যাঁ তোমাদের ইমান আছে এখন এ যদি ঠিক আল্লাহকে বিশ্বাস করে বা জানার জন্য ওটা এলমের অভাবে যদি এরকম করে ওটা বলা যাবে না যে সে মুসলিম থেকে খারেজ হচ্ছে এরকম বলা যাবে না জায়নামাজের দোয়া বলতে কোনো দোয়া আছে কি না জায়না মাজের দোয়া বলে কোন দোয়া সরিয়তে নেই মেনাকুমা নুকুম তারা এটা কি মাটি দেওয়ার দোয়া না এটা দিয়ে দোয়া করলে বেদাত হবে মাটি দোয়ার দোয়া মাটি দেওয়ার বলবেন ভালো কাজের দোয়া বিসমেল এই দোয়া এটা ঠিক নয় বেদাতিদের মাহফিলে যাওয়া এবং দান করা যাবে কি জিনা বেদাতি মাহফিলে যাওয়া যাবে না দান করা যাবে না রসুন বলছেন ফমান যে ব্যক্তি বেদাত করলো বেদাতিকে সাহায্য করলো আশ্রয় দিল তার উপরে আল্লাহর লানত ফেরেস্তার লানত মানুষের লানত তার ফরজ নফলে বাদাত কবুল হবে না বেদাতি মসজিদ মাদ্রাসায় দান করবেন না যেই মসজিদগুলিতে বেদাত চাষ হয় যেই মাদ্রাসাগুলিতে বেদাত চাষ হয় যেই তাপসির মাহফিলে বেদাত হয় আর যেই বক্তারা বেদাত চালু করছে এদের বক্তব্য শোনা যাবে না এদেরকে কোনোভাবে সহযোগিতা করা যাবে না ছোট সিরকি চিরস্থায়ী জাহান নাম কোরআন হাদিসের অনুকূলে যেটা বোঝা যায় যে না ছোট সিরিক হলে সে চিরস্থায়ী জাহান্নামে নামে যাবে না কেন ছোট সেরেক করলে আমল নষ্ট হয় ইমান থাকে আর বড় শির করলে ইমান নষ্ট হয় ইসলাম থেকে খারিজ হয়ে যায় বড় শির করলে তার উপর চিরস্থায়ী যায় মেয়েরা কি তাকবির দিয়ে নামাজ আদায় করবে মানে ফরজ একামাত দিয়ে হুম একামাত দিয়ে সালাদ করবে মহিলারাও আমার ছুটে গেছে বিষয়টা আমি বলতাম মহিলারা পাঁচ সালাত একামাত দিয়েই সালাত শুরু করবে বাড়িতে ঠিক আছে তারা একামাত দিবে এমন কি পুরুষেরা যেমন রাত্রের তিন অক্তের সালাত জোরে কেরাত করে না মাগরি পেশা ফজর মহিলারাও বাড়িতে মাগরি পেশা ফজর সরবে তেল তেলোয়াত করবে কিন্তু কণ্ঠ হবে নিচু কিন্তু মহিলারা পাঁচ অক্ত সালাদি চুপে চুপে পড়ে এটা ঠিক হচ্ছে না সন্ন্যাস হচ্ছে না সন্ন্যাস সম্মত হচ্ছে না তাদের মেয়েরা কি সালাদ শুরু করবে দিয়ে একই তো হ্যাঁ মানে একামাত দিয়ে যদি ইমামের একটা ছুটে যায় সালাম ফেরানোর পরে বলে একটা সেজদা হয়েছে তাহলে করণীয় কি একটা সেজদা যদি ছুটে যায় তাহলে সালাদ বাতিল হবে আবার রাকাত পড়ে সালাম সালাম শৌশিদা দিয়ে সালাম ফিরিয়ে দিবে নামাজ পড়া অবস্থায় যদি দুনিয়া কথা মনে আসে তার করণীয় কি নামাজ পড়া অবস্থায় যদি দুনিয়া কথা মনে আসে হ্যাঁ কথা মনে আসে তাহলে করণীয় ওটা খিনজা বলা হয়েছে বিভিন্ন সময় শয়তান তাকে খোঁচাতে থাকে যে এটা স্মরণ করো এটা স্মরণ করো এটা স্মরণ করো তখন রাসুল বলছেন তুমি এই আউজুবিল্লাহ মানে শয়তান রাজিম বলে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করো আর আমাদের দুনিয়াবি চিন্তা চেতনা আসা সালাতে আমরা কি পড়ি পাঠ করি এটা না জানার কারণে এই জন্য যা জানি অর্থ সহ জানার চেষ্টা করব এই আর কি চিন্তা চেতনা আসবেই এটা স্বাভাবিক মানুষ মাত্রই আপনি যদ্দর সম্ভব সালাতে কি পাঠ করছেন এটা বুঝে পড়বেন মসজিদের সামনে দেওয়ালে কিছু লেখা লেখা বা ঘড়ি রাখা যাবে কি মসজিদের সামনের দেওয়ালে কিছু লেখা বা ঘড়ি রাখা যাবে কি ও আচ্ছা আচ্ছা না মসজিদের সামনে ওইভাবে রাখা যাবে না কেন ওটা মুসল্লিদের দৃষ্টি পড়ে সালাত আদায় করতে দেখা যাচ্ছে যে ঘড়ির দিকে তাকে কয়টা বেজেছে বা অনেক ক্যালেন্ডার ঝোলানো সেটা ঠিক নয় উচিত নয় পিছনে থাকবে সব কোথায় থাকবে পিছনে চুরি না পড়লে কি হবে চুরি না পড়লে কি হবে কিছুই হবে না দুইটা বাজে না বারোটা বাজানি দুইটাই দুইটা দিন বিদাতিকে কি সালাম দেওয়া যাবে অথবা সালাম দিয়ে সম্মান করা যাবে জটিল প্রশ্ন ও যদি না জানার কারণে বিদাত করছে বা অত গুমরাহি দেখাচ্ছে না ও সালাম দেন কিন্তু যে একেবারে গুমরাহি ওরা সুরে সুন্নাকে হত্যা করে বেদাতকে প্রমোট করতে চাচ্ছে এদেরকে সালাম দেওয়া যাবে না হ্যাঁ এদেরকে সম্মান করা যাবে না জি বারাকাল্লাহ ফিকুম জাজাকুমুল্লাহ খায়